বর্তমানে ফেসবুকে প্রবেশ করলেই একটি নাম ফেসবুকের দেয়ালে বারবার দেখা যাচ্ছে, সেটি হচ্ছে আফিয়া সিদ্দিকী। কিন্তু কে এই আফিয়া সিদ্দিকী? কেনই বা মার্কিনেরা তাকে বন্দি করেছে? কেনই বা তাকে ছিয়াশি বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে? এটা জানতে হলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তিরিশে মার্চ দুই হাজার তিন, পাকিস্তান। করাচি এয়ারপোর্টের দিকে ছুটে চলা ট্যাক্সিটার পেছনে বসা চারজন যাত্রী, একজন মা এবং তার তিন সন্তান। তিনজনের মধ্যে সবচেয়ে বড় ছয় বছর বয়সী আহমদ, তারপর চার বছরের মারিয়াম, সবার ছোট সুলাইমান, ওর বয়স মাত্র ছয় মাস। ট্যাক্সির ভিতর মার সাথে আহমদের তুমুল তর্ক চলছে। আহমদের ইচ্ছে ছিল ট্রেনে চড়ে করাচি থেকে ইসলামাবাদ যাবার। এই ইচ্ছের পেছনে থমাস the tank কার্টুনের একনিষ্ঠ ভক্ত হওয়াটা সম্ভবত বড় একটা কারণ। কিন্তু মা ঠিক করেছেন ইসলামাবাদ যাওয়া হবে প্লেনে করে। তাই আহমদ বেশ ক্ষুব্ধ। তর্ক চলার সময় হঠাৎ বোঝবাজির মতো ওদের ট্যাক্সিটাকে চারপাশ থেকে ঘিরে ধরল কয়েকটা গাড়ি। টেনে হিসড়ে ওদের নামানো হলো ট্যাক্সি থেকে। সুলাইমান ওর মার কোলে, আহমদ আর মরিয়াম তখন চিৎকার করে কান্না করছে। জোর করে ওদের বসানো হলো একটি গাড়ির ব্যাক সিটে। গাড়িটা চলতে শুরু করার পর পেছনের জানালা দিয়ে তাকে আহমদ দেখল সুলাইমানের ছোট্ট শরীরটা মাটিতে পড়ে আছে, ওর চারপাশে রক্ত। এ চারজন মানুষের কোনো খোঁজ পাওয়া যাবে না পরের পাঁচ বছর। তারপর কাবুলের এক কিশোর সংশোধনাগারে পাওয়া যাবে আহমদকে। গলায় রহস্যময় কলার লাগানো অবস্থায় এক নির্জন ভোরে মরিয়মকে পাওয়া যাবে করাচির রাস্তায়। ওদের হতবিহবল, বিধ্বস্ত ও মুমূর্ষু মা নিজেকে আবিষ্কার করবেন টেক্সাসের ফোর্ট ওয়ার্থের এক জেলে, যেখানে ছিয়াশি বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে তাকে। আর ঘটনার বিশ বছর পরও খোঁজ পাওয়া যাবে না ছোট্ট সোলাইমানের। ফোর্ট ওয়ার্থের জেলে বন্দি তিন সন্তানের এর মায়ের নাম ডক্টর আফিয়া সিদ্দিকী। আফিয়ারা তিন ভাই বোন। বড় ভাই মোহাম্মদ আর্কিটেক্ট, হিউস্টনের বেশিরভাগ মসজিদের ডিজাইন তার করা। বোন ফৌজিয়া পড়াশোনা করেছেন হার্ভার্ডে। একসময় ছিলেন জন হপকিন্স ইউনিভার্সিটির নিউরোবায়োলজির হেড। সবার ছোট আফিয়া গ্র্যাজুয়েট করেছেন এমআইটি থেকে, তারপর ব্র্যান্ডেস ইউনিভার্সিটি থেকে নিউরোসায়েন্সের উপর পিএইচডি। এমআইটি থাকা অবস্থায় কাজ করতেন বিখ্যাত ভাষাতত্ত্ববিদ ও বুদ্ধিজীবী মৌম চমস্কির সাথে। তবে আফিয়ার মূল আগ্রহ ছিল শিক্ষা নিয়ে। বিশেষ করে পাকিস্তানের শিক্ষা ব্যবস্থার সংস্কার নিয়ে নিজ উদ্যোগে ভালো রকমের গবেষণা করেছিলেন তিনি।
তখনই শুরু হয় জীবনের এক ভয়ঙ্করতম অধ্যায়।
ওয়ার অফ টেররের সেই দিনগুলোতে সন্দেহভাজন সন্ত্রাসীদের ধরিয়ে দেওয়ার জন্য বিপুল পরিমাণ পুরস্কার ঘোষণা করে মার্কিনীরা। সেই সুযোগে পাকিস্তানের মহান ইসলামী শাসক গোষ্ঠী ও আর্মি বিভিন্ন আরব ও পাকিস্তানি নাগরিকদের ধরে মার্কিনীদের কাছে বিক্রি করতে থাকে। এগুলো কোনো ষড়যন্ত্র তত্ত্ব না।
খোদ পারভেজ মুশারফ এই সময়কার পাক প্রেসিডেন্ট ছিলেন। নিজের আত্মজীবনীতে মার্কিনীদের কাছে মুসলিমদের বিকিকিনির বিষয়টা স্বীকার করেছেন গর্বের সাথে। এই বিকিকিনির ফাঁদে পড়ে যান আফিয়া। সন্ত্রাসী হবার অভিযোগে তাকে খুঁজতে শুরু করে আমেরিকা। যেহেতু আফিয়া উচ্চশিক্ষিত এবং দীর্ঘ সময় আমেরিকাতে থাকার অভিজ্ঞতা সম্পন্ন প্র্যাকটিসিং মুসলিম, তাই মার্কিনীদের ধারণা হয় আফিয়া নিশ্চয়ই অত্যন্ত উচ্চ পর্যায়ের সন্ত্রাসীদের সাথে মিলে কাজ করছে। পুরস্কারের কথা শোনা মাত্র লোভে উদ্গ্রীব হয়ে ছুটে আসে পাক শাসক গোষ্ঠী এবং আর্মি। বলা হয়ে থাকে পঞ্চাশ হাজার ডলারের বিনিময়ে আফিয়াকে মার্কিনীদের কাছে বিক্রি করা হয়। এ টাকার প্রায় পুরোটাই যায় পাকিস্তানের মহান ইসলামী আর্মির পকেটে, যাদের মতো ভালো মুসলিম বাহিনী পৃথিবীতে নাকি আর একটাও নেই। করাচি থেকে কিডন্যাপ করার পর আফিয়াকে নিয়ে যাওয়া হয় আফগানিস্তানের কুখ্যাত বাগরাম কারাগারে। পৃথিবীর বুকে প্রায় এক টুকরো নরকে পরিণত হওয়া বাগরামে বন্দীদের উপর চালানো হতো চরম পর্যায়ের টর্চার। সেই বাগরামেও আফিয়ার জন্য ছিল বিশেষ ট্রিটমেন্ট। বাগরাম থেকে মুক্ত হওয়া অনেকে পরে জানাবে প্রতি রাতে এক নারীর আর্তচিৎকার শোনার কথা। এই নারী ছিল আফিয়া সিদ্দিকী। আফিয়া যখন বাগরামে নির্যাতিত হচ্ছেন, ঠিক সেই সময়টাতে আহমদকে কাবুলের এক কিশোর সংশোধনাগারে পাঠিয়ে দেওয়া হয়। ছয় বছরের আহমদকে বলা হয় এখন থেকে ওর নাম আলী, নিজের আসল পরিচয় কাউকে জানালে ওকে স্রেফ মেরে ফেলা হবে। অন্যদিকে চার বছরের মরিয়মকে দুই মার্কিন নাগরিকের কাছে দত্তক হিসেবে দেয় মার্কিন সরকার। দুই হাজার আট সালে আফিয়াকে বাগরাম থেকে ছেড়ে দেওয়া হয়। বলা হয় গজনিতে গেলে মারিয়ামকে তিনি পাবেন। পাঁচ বছরের ভয়ঙ্কর নির্যাতন সহ্য করার সন্তান হারানোর ভয়ে পাগলপাড়া আফিয়া ওই অবস্থাতেই ছুটে যান গজনিতে। কিন্তু তাকে কিডন্যাপ ও বিক্রি করা মহান পাক আর্মি সেই সময়কার আফগান গোয়েন্দা বাহিনীর সাথে মিলে শেষ একটা চাল চালে। তারা আমেরিকানদেরকে জানায় খুব শীঘ্রই আফিয়া নাকি গজনির গভর্নরের পর আত্মঘাতী হামলা চালাতে যাচ্ছেন। একত নাচুনে বুড়ি, তার উপর ঢোলের বাড়ি। এ খবর পাওয়ার পর মার্কিনীরা পারলে রেড অ্যালার্ট জারি করে। দেখা মাত্র তারা গুলি চালায় আফিয়ার উপর। কিন্তু তারপর হতাশ হয়ে আবিষ্কার করে আফিয়ার কাছে অস্ত্রশস্ত্র গোলাবারুদ কিছুই নেই। দুঃখজনকভাবে গুলি করার পর বেঁচে গিয়ে মার্কিনীদের জন্য পরিস্থিতি আরও জটিল করে তোলেন আফিয়া। মানবাধিকার ও ন্যায় বিচারের মহান অগ্রপথিক আমেরিকা তখন নতুন এক গল্প ফাঁদে। বলে সন্দেহজনক আফিয়াকে মার্কিনীরা গজনিতে বন্দী করে সুস্থ অবস্থায়। ভয়ঙ্কর বন্দী হওয়া সত্ত্বেও তাকে হ্যান্ডকাপ পরানো হয়নি। এ সুযোগ কাজে লাগিয়ে এক সেনার বন্দুক কেড়ে নিয়ে এলোপাতাড়ি গুলি করে পালানোর চেষ্টা করেন তিনি। তাকে থামাতে বাধ্য হয়ে মার্কিনীরাও গুলি করে, এতেই আফিয়া আহত হয়। তবে সৌভাগ্যবশত আফিয়ার এলোপাতাড়ি গুলিতে কোনো মার্কিনী আহত হয়নি। আফিয়ার বিরুদ্ধে হত্যা চেষ্টার অভিযোগ আনা হয়, আর এই অভিযোগেই নিউ ইয়র্কের এক কোর্টের রায়ে তাকে ছিয়াশি বছরের কারাদণ্ড দেওয়া হয়।
সেই থেকেই ডক্টর আফিয়া সিদ্দিকী বন্দী টেক্সাসের ফোর্ট ওয়ার্থে। মজার ব্যাপার হলো, এ মামলায় আফিয়ার বিরুদ্ধে আগেকার সেই সন্ত্রাসবাদের কোনো অভিযোগ আনা হয়নি। হয়তো অভিযোগ আনা হলে তা প্রমাণ করতে হবে, আর এসব অভিযোগ প্রমাণ করা সম্ভব না জেনেই এমন সিদ্ধান্ত নেয় মার্কিন সরকার। বহু কাঠখড় পুড়িয়ে কিডন্যাপ হবার বিশ বছর পর অল্প কিছুদিন আগে আফিয়ার সাথে দেখা করার সুযোগ পেয়েছেন তার বোন ডক্টর ফৌজিয়া এবং আইনজীবী ক্লাইভ স্মিথ। ক্লাইভ স্মিথ সম্প্রতি একটি পডকাস্টে ডক্টর আফিয়া সিদ্দিকীর কেস নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। উপরের আলোচনাগুলো সেই আলোচনা থেকেই নেওয়া। আফিয়ার আইনজীবী ক্লাইভ স্মিথ এর আগে গুয়ান্তানামোবের অনেক বন্দীদের নিয়ে কাজ করেছেন এবং এসব বন্দীদের অনেকে আলহামদুলিল্লাহ মুক্তি পেয়েছেন। তিনি আশাবাদী এক সময় না এক সময় আফিয়াও মুক্তি পাবেন। আমরা আশা করি আল্লাহ অতি দ্রুত সেই দিনটি নিয়ে আসবেন। মহান আল্লাহ মুসলিম বন্দীদের কল্যাণময় মুক্তি ত্বরান্বিত করুন। আমাদের অক্ষমতা, অকর্মপন্যতা, গাফিলতি ক্ষমা করুন। ডক্টর আফিয়া সিদ্দিকীর মুক্তির দাবিতে পিটিশন করা হয়েছে। দশ লক্ষ স্বাক্ষরের টার্গেট পূরণ করতে পারলে তাকে মুক্তি দেওয়া হবে, কিন্তু পরবর্তীতে জানানো হয় পনেরো লক্ষ স্বাক্ষর প্রয়োজন। কিন্তু পনেরো লক্ষ স্বাক্ষরের পর সর্বশেষ জো বাইডেন তার মুক্তির বিষয়টি নাকচ করে দেন।